দেখো বন্ধুরা দেখো, ধান কাটতে এসে রিলস বানানো শুরু। তো যেখানে যাবা সেখানেই রিলস। তো দেখতে থাকো, অসাধারণ অসাধারণ সুন্দর।
হ্যালো বন্ধুরা, তোমাকে ধান গাড়ি পান না পান মোক ফলো করো।
বৌমাও রিলস বানাচ্ছে, এদিকে
মা, তুই বড় হয়ে কি শুরু করছিস কত? তুই ধান গাড়ি আসছিস নাকি রিল বানিয়ে আসছিস?
মাও রিলস বানাচ্ছে, আর বেটা শুধু দেখছে দুদিকে কোন দিকে যাবে, এদিকে মা এদিকে বউ।
কি তুই মোক বেটা হয়ে শাসন করিস? মুই ধান গাড়ির এইসব নাই, মুই রিল বানিয়ে রাখছুম, বুঝছিস? দেখুন সবা ধান গাড়ি রাখছুম, মুই মোক বেশি কথা কয়ার আসবো না।
মা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঝগড়া না মা বেটা, মুই হলে বলবো না।
अबे साले।
নাই বাউ, এরা তোর মা ওখানে রিল বানায়, ওইখানে তোর চোখত পড়ে না বাউ।
দেখো দেখো মা কাপড় তুলে চলে আসছে বেটার সাথে ঝগড়া করতে,
ঠিকই আছে, তাহলে সবাই রিলে বানা, ব্লগ ভিডিও বানা, ধান কাটা বন্ধ করো।
রিলস বানানো ডিস্টার্ব করছে দেখে।
বন্ধুরা তোমরা দেখলে বাবা যে ধান গাড়ি আসিয়া মা বেটা কি ঝগড়া লাগছে।
তো দেখো মা আর বেটা ঝগড়া লেগে গেছে রিলস বানানো নিয়ে।
বৌমা খবরদার মুখ বলগত নিবেন না, তোমাক কি মই রিলত নেও?
বলছে বৌমাকেও কিছু বলছে না।
তোর বউ তো কোনো কর না পাস, আর মা টাকা নীল বানাইলে ওইখানে তোর চোখত লাগে না বাউ।
আরে তুই তো কমসে কম বুঝ, তুই কি শুরু করছিস কত? ধান কাটা পাশে যাচ্ছে, পরে ভিডিও বানাই।
অসাধারণ অসাধারণ।
খবরদার মুখ কিছু করবেন না, তাহলে তোমার মা রিল বানায় তখন তো কিছু করবার না।
দেখো বন্ধুরা দেখো আর মজা নাও।
A few moments later.
দারুণ দারুণ বৌদি দারুণ।
ও এলা তো তোমার মা কিছু গাছে না, এলা তো তোমার মা রিল বানানো হচ্ছে।
মা, তুই কি শুরু করছিস কত?
ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
তুই আসবু মা, মোর কাজগুলো তোর চোখত পড়ে না না? তোর বাপও একটা হারামি, তুইও একটা হারামি।
আর দেখো
মুই কাজ করলে তোমার ভাল, আর মুই না কাজ করলে তোমার বিয়া। মোর এই জীবন রাখিয়ে কি হবে?
মা, তুই তো বললে বুঝিস না, তুই কি করে চাওয়াছিস কত?
মাকে রিলস বানাতে দেয়নি দেখে মা কান্নাকাটি করে দৌড়াচ্ছে, দেখো রিলস বানাতে দেয় নাই দেখে।
তুই এলে কি করে চাওয়াছিস মা?
দারুণ অ্যাক্টিং, দারুণ দারুণ অ্যাক্টিং, দারুণ।
তুই মোক সহ্য করির পাই না বাউ, মুই রিল বানালে তুই এখানে মোক খাই দেয়। তোর বাবু মোক সহ্য করির পায় না বাউ।
বেটা দুদিকেই কোন দিকে যাবে, তো একদিকে মা একদিকে বউ, দুইজন দুই দিকে রিলস বানাতে, তো বেটা কার দিকে যাবে?
ধান কাটা পাশে যাওয়া হচ্ছে, ওই জন্য তো তোমাকে দুজনে কম বুঝিস না কেন কত?
বউ দিকে গেলে মা রেগে যাচ্ছে, মার দিকে গেলে বউ রেগে যাচ্ছে।
নাটক, যত সব নাটক। তোমার মা না নাটক লাগো দু চোখ দিয়ে দেখির ইচ্ছে হয় না। দেখছিস বাউ, দেখছিস তোর বউয়ের না কথা লাও।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
এই চুপ করবু, তাহলে তো কথা খারাপ আছে, আগত কম।
তো ডুয়েট ভিডিও করলাম, তো একটু দেখবে সবাই।
চুপ করবে না বাউ, দেখ তাহলে এবার
তো দেখো এবার বৌমা আর হচ্ছে শাশুড়ির মারামারি, কাদা নিয়ে কাদা খেলা হবে। দেখো
দেখ তাহলে তোর মুই এলা কি করম। বৌমা,
কি তুই আমার মা কেন করে ডাকতে পারলু?
একইটা ডাঙালু বাবা, ওর ভিডিও বানা বন্ধ করে দেখ, ওক ভাগে দেখ বাবা।
অনেকবার কথা না, মোর মার মুখে মুখে কথা কব না, যা বাড়ি যা, যা যা।
বৌমা রাগ করে এবার চলে যাবে, তারপরে দেখবা মা আর বেটার কাহিনী।
ভালো হইছে বৌমা ডেলি ব্লগ দেওয়ার পাবে না।
তো মা আর বেটা
চল বাবা আমার ধান গাড়ি।
না মা, মুই বুঝছুম, আগত চল রিল বানামো।
এখন কাজ না করে রিলস বানাবে, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো সেই ডান্স মা আর বেটার। তো এখনকার দিনে সব জায়গায় একই, যেখানে যাবা সেখানেই রিলস বানাচ্ছে সবাই।
কি হয় দরকার পড়ে চাউল কিনে খাবো বাবা।
তো দেখে আমারও ভিডিওটা খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো একটু বলবে বন্ধুরা।
সেই না সেই না।
দারুণ।